নমস্কার, কস্তুরীর গৃহকোণে সবাইকে ওয়ার্ম welcome. সকলকে শুভ নববর্ষ। আর তার সাথে সাথে আজ একটি আনন্দের দিন হলো, আজ গুণের 1 বছর কমপ্লিট হলো। সকাল সকাল উঠে স্নান প্রণাম কমপ্লিট করে ছোটো বাজার থেকে একটু সবজির বাজার করে নিয়ে এসে বেরিয়ে পড়লাম। পুজো দিতে যাব আজকে, নলহাটি যাব। ওখানে নলাটেশ্বরী মায়ের মন্দিরে পুজো দেবো। রামপুরহাট থেকে নলাটেশ্বরী মায়ের মন্দির একটা স্টেশন পরে, রামপুরহাট, তারপরে স্বাধীনপুর, তারপরেই নলহাটি। স্টেশন থেকে বেরিয়েই টোটো পেয়ে গেছি। এই টোটোগুলো আবার বলল যে সোজা রাস্তায় যাওয়া যাবে না, প্রচুর জ্যাম আছে, আজকে পয়লা বৈশাখ তো, সেই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে অন্য রাস্তা থেকে নিয়ে যাবে। সে যাই হোক, আমাদের উদ্দেশ্য পৌঁছানো। সবারই সাথে একসঙ্গে টোটোতে চেপে গুণ বেজায় খুশি। আর চারিদিকে ছাগল, গরু, কুকুর যা দেখছে তাতেই লাফিয়ে উঠছে। চলে এসেছি মন্দিরে, চলুন মাতৃ দর্শন করবেন। মন্দিরের বাইরে এই কয়েকটা জায়গা আছে যেখানে পুজোর জন্য ডালি পাওয়া যায়। যে যেরকম পুজো দেবে তো সে সেরকমভাবে ডালি সাজিয়ে নিতে পারে। যেমন আমি ডালিতে নিয়েছিলাম শাখা, সিঁদুর, আলতা, একটু মিষ্টি, একটা বড় মালা আর একটা চেলি। এই যে এই মন্দিরটা দেখতে পাচ্ছেন, এইখানে মায়ের পুজো হয়। এইখানে আমি, বাবা আর সুরজিৎ লাইনে দাঁড়িয়েছি, মা ওখানে গিয়ে বসেছে, প্রণাম করছে। গুণ কিছুতেই এক জায়গায় থাকতে চাইছিল না, তাই রিকো গুণকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখতে দেখতে লাইনের অনেকটা কাছে চলে এসেছে। ভালো করে মাকে পুজো দিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। আর ট্রেনে ফিরলাম না, কারণ ট্রেন এরপর অনেক দেরিতে আছে, সেই একটার সময়। তাই ওখান থেকে টোটো রিজার্ভ করে বেরিয়ে পড়েছি। পুরো দিনের ভিডিও একটা ব্লগে দেওয়া সম্ভব হলো না, বাকি ভিডিওটা পরের ব্লগে থাকবে।
আজ আপাতত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।